না না অত বড় জমি আমার মেশিন দিয়ে জল দেওয়া যায় নাকি আর মেশিন দিয়ে জল দিলে পোষাবে তাহলে কেন তুই জানিস না দীপু মার্শাল বসেছে দীপু মুখ জল ঢুকে দিছে কি দিব মার্শাল বসাইছে হ্যাঁ আর তুই জল নিয়ে নিলো হ্যাঁ পাশাপাশি জমি সুবিধা হবে আর তোর মশালটা তো অনেক দূর এত বছর থাকি মুই তোমাক জল দিয়ে আসি আর এখন মোর মাসালটা দূর হয়ে গেল হ্যাঁ তুই যতগুলা জমির জল দিস এক প্যাকেট জল দিতে দিতে আর এক মাটি ফাটাই ফলাইছ না তোর সঙ্গে মোর কথা কই লাভ নাই ও আরে এত বড় আসপর্দা মোর মার্শাল থাকিতে ওই নতুন মার্শাল বসাইয়া ওর মার্শাল যদি মই না উঠাই দিও পারুম মোর নামও খিটকালু না হয় ও কাকা ভালোсыз কাকা মার্শাল তো বসাই না তুই কি ঠিক কইল হ্যাঁ মানুষের সুবিধা হইয়া

মোর মাথা পাগলা হইনি ঠিক আছে তুই মাশাল বন্ধ কর বন্ধ কর বন্ধ কর মাশাল বন্ধ মোর বন্ধ হবো না তুই বেকার কেচাল করিস না মোর মুখের সামনে কি তুই পালা মুই ও দেখু তুই কটা জল দিবা পারিস জমিত এই কয়েকটা খালি জমি জল দিম তাতে কত হিংসা মিলিমিশি থাকিমো কি তা নাই পঞ্চাশ টাকা দিবা চালু ঠান্ডা হইল তুই মার্শাল বন্ধ করি না মাতাল ময়া টাকায় মাল খাই আছি মোক গরম দেখা এখন

তুই কি সারা দিন ওই মাশালটা নিয়ে পড়ে থাকবি তোর কি আর কোনো কাজ নাই আহা কাজ তো আছে ওই দিকটা তো দেখবা হবে আ তো তিনটা মাস নাকি তারপর তো সারা বছরটা আবার ফাকা হ্যাঁ তুই বাড়ির দিকে তাল দেব না মাশালটার দিকে তাল দেব না ব্যবসার দিকে তাল দেব কোন দিকে তাল দেব তাল মই নাম তাল তালে গাছ দিবে খিটকালুর বাড়ি গেছো বাবা তুই খিটকালুর বাড়ি গেলু কেনু কবা গন্ডগোল ঝগড়া করে কি লাভ মিলেমিশে থাকা যাক কি কল হ্যাঁ কত কত কি কুবা আসেন তাড়াতাড়ি কও টাইম নাই তোমার সঙ্গে কথা কোয়ার দেখেন দাদা ঝগড়া গন্ডগোল করে কি লাভ মিলেমিশে থাকি আপনারা আপনার দিকে জল নেই আমরা আমাদের দিকে জল দেই হ্যাঁ তোমার খুব টাকার গরম হয়ে করো না তোমার টাকার গরম মুই ছুটাই দিম না দাদা সবার সুবিধার জন্যই তো বসানো হলো তে তোমরা কেনে বসাবেন মুই বসাম তোমার বেটা মার্শাল বসানিয়ার আগে মক কইলো তোমার সঙ্গে মোর কোনো কথা নাই যাও

জেল হ্যাঁ মুই চালাম না ওটা মোরকা দুটা তুই চলাই দিয়া যা হে প্রভু হে প্রভু হে হরি নাম আহা কাকা তুই পেই না কেনে আসিলু উনা থাকলে না মশাল চলাই দিয়া বললুই ধান নিব তুই খাটি মুই যেমন ধান নিব সেমন খাটে মই কিছু করব না কাকা তুই তো বসি আছিস বসি থাকিম না তো দাঁড়া থাকিম যাও যাও মুই যাও কাকা পাঁচ জা পাইপটো ঘূৰাই দি যাওঁ যাম যাওঁ যাওঁ কা পাস্তা জল অল খ হৈ গ'ল তাকাটো এনেই পচি দিনা ঘূৰাই দিব পাৰিছ নে থান নিবোৰ তই পাইপটো ঘূৰাই দি মই

আসি না বসে গেল ডাকিবা গেলে তাও এক না তো নড়াই দিবা খেত লক্ষ্য থাকার জমি দিব নাকি কাকা হ্যাঁ ওটা জমিতে খুলবা হবে ওখান

আমার জমিটা জল নিবা হবে তা বাবার জল দিবা কয়া জল নিবুতে পরে আসিস এমন লাগে দেওয়া হবে তারপরে জল নিস তে এমালাপের কুঙ্কা হবে যে কাকা কখন হবে না হবে সেটা তো কোয়া যাবে না তুই নজর রাখে এমালা হয়ে যাবে তারপরে তুই পাইপটা গোচাই না তোর জমিতে ফের বিছাই দিস তাহলে কাকা মই না পড়ে আসুম এমালা তাতে জল দুক বেলাটা দেখতে দেখতে পালাই গেল বিকাল হয়ে গেল এমার এখনো জল দেওয়া হয়নি কি কাকা আমার ধানবাড়ি কান শুকাই ফাটি যা তাড়াতাড়ি জল দিবা লাগবে তাড়াতাড়ি জল লাগবে তে মুই কি করিম কোন কোন নাই এমনলা হবে তারপরে বাবু মোঠি না আছে বারবার কইবা তোমার কুমকা যাও কি কখন হবে না হবে তোক নজর রাখবা কইক না আগা তোমার কুংগা জল দওয়া হবে দুদিন ধরে ঘুরে ঘুরে করি আমরা এক ফটা জল দিব বরে জমিতে কুডিংগা যে পামো ভগবানে জানে দুদিন দুরিবে কার জমিতে জল দেতে জল তো দে ইয়ার ওয়ার জমিত আমরা তো এখনো লাইনে পাইনি তাহলে আমি এখন जाऊই রাতে আসি তোমরা তাতে জল দাও যা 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 আমার হোক আগে তো ফেরাচканদার ও কাকা তোমার এগুলো জল দেওয়া হয়নি হইনি এখনো সারা দিন তো আছেন তাও হইনি তোমারও সারা দিন তো পাওয়া যায়নি বস অপেক্ষা কর আগে ওই ভাবিনো যে দিনে বেলা তো পাওয়া গেলনি রাতে বেলা জানে পাম তো জল তো মোকো আজকে নিবাই হবে যাই করি হোক মাটি কান ফাড়ি যা মোর বাবা কচে যে জল তাদারে ঢুকা তাই 10টা বাজি গেল কোতা যে বাজিবি আর মোসফের কামরা কাকা তুই কি ধান লাগে চুলি চুলা নব লাগে আমি এবার ধর তোমার জমিতে রস আইগর রস না হ চাপান টাইম হয়ে যাওয়ার মাটি ফাটি পালা যাই মশ মশ ওটা যে বাজে পাঁচটা বাজে গেল ও কাকা ভোর হয়ে গেল তোমার হয়া হইনি এখনো তালে মই বাড়ি যাও দিনে বেলা আসিম তোমার তাতে হোক জল দোয়া হুম কালকে আসিস সারা রাত থাকিও পাওয়া গেল নি জল কালকে আসিস কালকে সকালে ওই রাতে আসব ও তোমার এখনো হইনি না এই কেরাম হই গেল এখন কার জমি জল যা মোর যা মোর

আয়োজন কৰি আনিলা সবু কৰো ধেছ দেখা কাকা আমার ধান বাড়ি ঘাট না একদম শুকাই ফাটি চেচার হয়ে গেলে জল দিব হবে ইমিডিয়েটলি বাবা মো কে বারবার জল কুদিন কা ঢুকাবো কুদিন কা ঢুকাবো যা মশলাটা কুইক একটা ব্যবস্থা কুদিন না আগে আচ্ছা ঠিক আছে কালকে সকালে দেখুন কালকা ফের আজকা কোনো মতো হবে না হবে না রে অনেক জন লাইন দিচ্ছে না কাক দিন কো দি পুরো আগে দাও যায় ব্যবস্থা কর না আগে ফোস করে আমাক দি দে তোর জন্য আমি একটা জিনিস নিয়ে আসি আমগা কা দে

শোনা শুনে এখনো কুচুম কর ওয়ার মার্শাল থাকি ধানবাড়ি জল না ছাড়ি দে তালে মুই তোর ভিটা জল দিম কর আর ভিটাখান ফাটিবাও দিব নাম কোনোদিন সবসময় জল দি চকচক করে দিম কর হেই খিটকালুদা কেমন যে কথা পাইছি না এ মশা নাগিনি তোর কথা বলে এই হেই করি না চিরকাল সম্পর্কটা যাতে ভালো থাকে সেই চিন্তা ভাবনা করিস না হলে ভিটাখান কুড়ি দিম কুর ফিনিশ তারপরে খিটকালুদা কেমন ছিল ভালো করে চিনিস কথাখান শুনিস আর ইয়ার পরে আসলে একটা বিরিয়ানিস তোর শাড়ি শুনতে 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 হয়ে গেল জানিস তো মনে খুচু করে জল দিস জল দিব তোর কুচুবাড়ি মোর মাসাল থাকি কত দূর খিটকানোর মাসালা তোর কুচুবাড়ি আটাত হবে ঠিককলক দিবা কস জল আরে ওট না গিন্নু ওই তো জলে দিবা চাইনি কেন মোর ধানবাড়ি ওর মশাল থেকে জল হয়নি সেজন্য ওই মোর কুচুবাড়ি জল দিবা না বসে যে ঘাটিতে জল নিয়ে সাঁতিয়ে চল যা আর তুই ধানবাড়ি মোর জল দিস তোকে কুচুবাড়ি জল দিবা না আয় দেখ এ লোকটা সুত্টি করে কে চালিয়া এ তো হিংসা এইটা কোনো কথা হইল ঘাটি না বলে জল নিয়ে সাঁতারাটি না যা এখন তোর কুচুবাড়ি জল দেওয়ার জন্য অনেকখানি ভাবে পাই এখনকার বেছালা করে ফেসবুক লাইভ আরে নিপেনের বুটও বলে লাইভ করে ফেসবুক তুই আমার অন্য লাইনে কেনে চলে যাইস আর বলে রাস্তা রাস্তা তুই বার আছে তুইও তো অন্য টপে চলে যাইস আচ্ছা আচ্ছা দাদা ঠিকছে তারা জলদিস হ্যাঁ আচ্ছা কিনো

এই গরমটা মুই একলাই কষ্ট করি পাইপলা বিছাও আর কে যে বদমাইশি করে মোর বাবু একদম বদমাইশি পছন্দ নাই ধরা পাও খালি কাচ্চ কুঞ্চি দি মারি হাত ফাটাই দিম আবার কে শয়তানি করে এলে পাইপটা আবার জোর থুই দিয়া ইলা কিন্তু মোর একদম পছন্দ নাই জল দিবা দিবে কিনা দুমিটা মই বারবার পাইপ তো বিছাই তুই যাও আরিনা গোছাই তুই দে এক পা খালি ধোবাং হিমনির রোদে তাক মাথা গরম হই যা আরে না শয়তানি করি মোর টাক মাথা তো আর গরম করি দে আচ্ছা তার মানে তুই হ্যাঁ সরাই দিছ তুই মর ভিটার কেনা পাইনি জানতো কি তোর ফের এত হিংসা হিংসা মন নয় হিংসা তোর হান বাড়ি দীপুর জল নি তুই জল নি তাহলে হিংসা কার

হ্যাঁ হ্যাঁ যা তোর মতন মোর লোকের দরকার নাই কাকা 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 তুই কি করিস হো হো লোক করবে কিছু কইনি তুই কি করিস মুই তো এটা জমি জল দুম তুই জল দিলে হবে মুই সে 14 বছর থাকি মিটার জল দিয়াছি মুই এ জল দিম

তোর দরকার কি আরো মাছা বোছাবো হ্যাঁ মই বোছাবো তোর আপত্তিই যাও আপত্তি মু আপত্তি কে হবে তোর কারণ মোর এলাকা তুই কেনে মাছাল বোছাবো তবে মুখ না কই তো মই কেনে তুই কোন হরিদাস পাং মোর নিজের টাকা নিজের জায়গা নিজের মাছ হই যাস পাং তো কে রকম হবে তুই হরিদাস পাং ওর জায়গা এলাকা এতিবো মঙ্গুলু হ্যাঁ হ্যাঁ চাচা নামা ওই ইদি কি মঙ্গলু বাসলা তুই ফের কি করিব মঙ্গুলু কাকা তুই কি বাসলা দি পেন্ডেল বানাবো